নদিয়ার কৃষ্ণনগর লোকসভা চাপড়া বিধানসভা এলাকায় প্রথম রাজনৈতিক বড় সভা suvendu adhikari. কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে জনসভা। আপনারা জানেন এই বিজেপি প্রার্থী কৃষ্ণনগরের অমৃতা রায়, অমৃতা রায়ের সঙ্গে ফোনে কথা বলেন নরেন্দ্র মোদী এবং সেই অমৃতা রায়ের সমর্থনে প্রথম বড় সভা, প্রথম বড় জনসভা suvendu adhikari.
এবং পাকিস্তানকে কেটে এই বাংলা এবং আজকের যে
অনুপ দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অনুপ,
যাদের তিনজনের সঙ্গেই আমি কাজ করেছি,
এই নদিয়ার চাপড়া, তোমাকে বলে রাখি, কৃষ্ণনগর বিধানসভা যে লোকসভা কেন্দ্র, তার মধ্যে হচ্ছে অন্যতম সংখ্যালঘু এলাকা যদি বলা যায় বিধানসভা, সেটা হচ্ছে চাপড়া বিধানসভা। গত যে সেখানে এই প্রথম যে নির্বাচনী বড় সভা, সেখানে কিন্তু suvendu adhikari শুরু করলেন এই চাপড়া কেন্দ্রে। এবং রানীমা অর্থাৎ অমৃতা রায়, রাজবাড়ি যাকে রানীমা বলে পরিচিত, সেই অমৃতা রায় কিন্তু বিজেপি প্রার্থী লোকসভার, তাকে নিয়ে এই প্রথম বড় সভায় কিন্তু তিনি suvendu adhikari সভা করছেন। পাশাপাশি তোমাকে একটা বলি, এই মুহূর্তে অমৃতা রায় বিজেপি প্রার্থী তিনি বক্তব্য রাখছেন, তিনি কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র রায়ের হিস্ট্রি বলছেন মঞ্চ থেকে। তিনি এই প্রথম সভা মঞ্চ, এত বড় বড় মঞ্চে তিনি বক্তব্য রাখছেন। এর আগে কিন্তু তিনি প্রচার করেছেন বিভিন্ন জায়গায়, তিনি গাড়িতে করে হেঁটে, কিন্তু আজকে এত বড় একটা মঞ্চে তিনি বক্তব্য রাখছেন। আমরা দেখতে পাচ্ছি তিনি রাজা কৃষ্ণচন্দ্রের কথা বলছেন, তিনি হিস্ট্রির কথা বলছেন, তিনি মহুয়া মৈত্রকে উল্লেখ করে অনেক কথা বলছেন। পাশাপাশি তিনি এটাও বলছেন যে এই সরকারের কতজন মন্ত্রী জেলে আছে, সব কথা তিনি বলছেন। এর পরবর্তীতে কিন্তু suvendu adhikari বক্তব্য রাখবেন, সেখানে কি মূল্যবান বক্তব্য দেয় সেটাও কিন্তু এই এই এখানকার বিজেপি সমর্থকরা অপেক্ষা করছে। এবং পাশাপাশি এই মুহূর্তে রানিমা সম্প্রতি তোমার বক্তব্য শেষ করলেন, এরপরে হয়তো suvendu adhikari বক্তব্য রাখবে। কিন্তু সবার লক্ষ্য আছে যে এই চাপড়া বিধানসভা কেন্দ্রে প্রায় সিক্সটি এইট পার্সেন্ট সংখ্যালঘু মানুষের বসবাস। এখানে গত বছর মহুয়া মৈত্র পঞ্চান্ন হাজার ভোট লিড দিয়েছিল। সব কেন্দ্রে যেমন কৃষ্ণনগর থেকে পঞ্চান্ন ষাট হাজার যেমন পিছিয়ে ছিল, এই কিন্তু কেন্দ্র মহুয়া মৈত্রকে জিতিয়েছিল। সেই কেন্দ্রে এত বড় একটা সভা করছে, সেখানে প্রচুর মানুষ কিন্তু দেখা যাচ্ছে, সংখ্যালঘু মানুষ তারা আজকে জয়েন করেছে। পাশাপাশি এখানে অন্যান্য জায়গা থেকেও মানুষ এসেছে। এই সংখ্যালঘু মানুষকে বার্তা দিতে চাইছে, আগের যেসব বিভিন্ন বক্তাদের কথা শুনছিলাম, সেই বক্তারা কিন্তু এইখানকার মানুষদেরকে তাদের নির্দেশ দিচ্ছে যে সিএটা কি এবং পাশাপাশি যে এই সংখ্যালঘু মানুষকে কি উপকৃত হবে এবং কতটুকু উপকার হয়েছে, সবকিছু কিন্তু বিশদ এই কর্মীদেরকে নির্দেশ দিচ্ছেন এখান থেকে এই নেতৃত্ব। সম্প্রীতি, এরপরেই হয়তো suvendu adhikari বক্তব্য রাখবে। সম্প্রীতি।
ধন্যবাদ অনুপ, নজর রাখো।
তিনি তার বিরোধিতা করেছিলেন এবং পাকিস্তানকে কেটে এই বাংলা এবং আজকের যে পাঞ্জাব, এই সভা মঞ্চে উপস্থিত উপস্থিত যাদের তিন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।